মানভূম ভাষায় রচিত কবিতা গিঁঠা, কবি দেবাশীষ দন্ড। বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। ঝান্ডা তুলছে অভিরাম মাঝি। অভিরাম মুখটা সিরিয়াস করে রাখিছে, গায়ে চকচক্যা পাঞ্জাবি, ক্লাবের সেক্রেটারি বলে কথা। তা বাদে ঝান্ডা তোলাটাও বড় কম ব্যাপার লয়। বন্দে মাতরম বলতে বলতে ঝান্ডাটা ডগে উঠে গেছে। কি বটে কে জানে। ডগে তুলে অভিরাম উসুর ফুসুর করতে লাগলো। ছেলাপেলারা তখনও হুলকাচ্ছে, আঁড়রাই বলে যাচ্ছে, বন্দে মাতরম। অভিরাম বলল, এই থাম, দেখছিস না গিঁঠাটা খুলছে নাই? এ পঞ্চা, কি গিঁঠা মারলি ব? শালা আখাড়ি মারি দিচ্ছিস নাকি? পঞ্চা ভিজা কাওয়ার পাড়া মুখটা করে বলল, ঠিকই তো মারিছি। তাহলে খুলছে নাই কেনে? আর নাই খুলছে তো নাই খুলছে, অমনটা রাখিয়ে দাও না। শালা গাধা বটিস নাকি? পেপারবালাদের দেখলে কি হালটা করবে জানিস? সেটা সেট লিখে দিবে, ঝান্ডার খুঁটিতে পুঁটলা ঝুলাইন দিচ্ছে। ক্লাবের প্রেস্টিজ থাকবে? শালা গাধাটা দিনটা পুরা ছিতরা ফুটা করিয়ে দিল। অভিরাম গাধা বলতেই পঞ্চার মুখটা গাধার পাড়ায় হইয়ে গেল। বলল, ও, যা বলবেক বলবেক, ঝান্ডা উঠান লিয়ে কথা, উঠাইন দাও না। অত সজা লয়, মাথায় রাখবি, ইটা হলো দেশের ঝান্ডা, তিনটো কালার, মধ্যিখানে অশোক চক্র। টুকু ইজ্জত করতে শিখ। শালা ইমন গিঠাটো মারিছিস, চক্রটাই হাফিস। কেনে, চক্রটাতে কি আছে? লে, এই গাঢ়াটাকে অখন কে বুঝাবে? চক্রর ভিতরে যন স্পোকগুলা আছে ন, অগুলাই আসল। এক একটর এক এক কিসিমের মানে। কনট সত্যবাদিতা, কনট ন্যায় বিচার, কনট আত্মবলিদান। ওগুলা বুঝাইতে হবে। সবেই তো গিঠা মারি রাখিয়ে দিয়েছিস।
অমন রাইগো না দাদা, আমরা হইলাম ভারতবাসী, এক একটা যন্ত্র। লাল মুহা ইংরাজগুলার সঙ্গে কাছড়া মারা করলম, অত টেনশন নাই। কত তীর টাঙ্গি মারলম, অত টেনশন নাই। দমে গুলি বন্দুক চালাচালি করলম, অত টেনশন নাই। কত ধর পাকড় হইলিও, জেল হইলিও, ফাঁসি হইলিও, অত টেনশন নাই। ইয়ারলে ঢের বড় টেনশন, ঝান্ডার গিঁঠাট খুলবেক কি খুলবেক নাই, খুলবেক কি খুলবেক নাই। এ দাদা, অমন ঘাবড়াচ্ছ কেনে? যনদিন সত্যবাদিতা, ন্যায় বিচার, আত্মবলিদান, এগুলা সত্যি হবে, তোমাকে আর হেঁচকা মারতে হবে নাই, গিঠাটো সেট করে খুলে যাবে।